বলছিলাম এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা কিছু শিখতে এসেছি, তাই না? কোনটা শিখবো? যেটা জেনে রাখছি সেটা শিখবো, না জানাটা শিখবো? আবু লাহাবের নাম উচ্চারণ করলে নাকি হয়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। নেকি হলো না পাপ হলো? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের নাম কোরআনে আছে কি নেই? কোরআনে আবু লাহাবের নাম আছে। কোরআন উচ্চারণের সময়, কোরআন তেলাওয়াতের সময় আবু লাহাবের নাম উচ্চারণ করলে নেকি হয় না পাপ হয়? কিছুক্ষণ আগে যারা বলেছিলেন যে আবু লাহাবের নাম উচ্চারণ করলে নেকি হয় না, তাদের ভুল সংশোধন হলো তো নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব। কোরআনের মধ্যে আবু লাহাবের নাম আছে, কোরআনের মধ্যে ফেরাউনের নাম আছে, কোরআনের মধ্যে কারুনের নাম আছে। কোরআন তেলাওয়াতের সময় কারুনের নাম উচ্চারণ করলে প্রতি অক্ষরে অক্ষরে 10 নেকি হয়ে যায়। ছেলের নাম কারুন রাখা যাবে? হ্যাঁ, কোরআনে আছে যে? কোরআনে থাকলেই মানা যায় না। কারুনের আচরণও বর্জনীয়, কারুনের নামও, ফেরাউনের আচরণও বর্জনীয়, ফেরাউনের নামও, আবু লাহাবের নামও বর্জনীয়, আচরণও বর্জনীয়। তাহলে কোরআনের ভিতরে কিছু গ্রহণীয় আছে আর কিছু বর্জনীয় আছে। হাদিসের মধ্যেও কিছু গ্রহণীয় আছে আর কিছু বর্জনীয় আছে। নবীর মধ্যেও কিছু গ্রহণীয় আছে আর বর্জনীয়। গোলাম আহমদ কাদিয়ানী নবী না ভণ্ড নবী? ভণ্ড নবী। ভণ্ড নবী মানে নবীর দাবিদার, এই জন্য ওর নাম হলো ভণ্ড নবী, মিথ্যাবাদী নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে 30 জন মিথ্যুক নবুয়ত দাবি করবে আমার পরে।
কিয়ামতের আগে 30 জন মিথ্যাবাদী নবুয়ত দাবি করবে। কাদিয়ানীরা মুসলিম না কাফের? কাদিয়ানীকে যারা কাফের মনে করবে না তারাও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। অবশ্যই কাফের মনে করতে হবে। যারা শেষ নবীর নবুয়ত মানে না তারা কশিন কালেও মুসলিম হতে পারে না। তাহলে ভণ্ড নবী দুনিয়া আছে তো নাকি? মিথ্যাবাদী নবী আছে কি নাই? ও আসলে নবী নয়, কিন্তু নবুয়ত দাবি করার কারণে ওর নাম মিথ্যাবাদী নবী, ভণ্ড নবী। হাদিস জাল আছে না? জাল মানে বানাওয়াট হাদিস। বানাওয়াট হাদিস আছে, ওরা হাদিসের কেতাবেই থাকে। কোরআনের ভিতরে ফেরাউনের নাম আছে, ফেরাউনের নাম বর্জনীয়। তাহলে কোরআনের গ্রহণীয় কোনটা আর বর্জনীয় কোনটা, হাদিসের গ্রহণীয় কোনটা বর্জনীয় কোনটা, সেইগুলি জানার জন্যই এলেমের প্রয়োজন। বন্ধুগণ, সময় অনেক হয়ে গেছে, বেশি কথা বলবার সুযোগ নাই। আজকে দরুদ প্রসঙ্গে দুই একটি কথা বলতে চাই। অনেক কিছু জানবার আছে, শিখবার আছে, বুঝবার আছে। সেই জন্য আমাদের প্রয়োজন কোরআন হাদিস অধ্যয়ন করা, সঠিক আলেম ওলামাদের কাছ থেকে ওয়াজ নসিহত শোনা। আমরা দরুদ পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তামাম পৃথিবীতে অশান্তি। অশান্তির কারণ কি? অশান্তির কারণ হলো দরুদ না পড়া। অশান্তির কারণ হলো দরুদ না পড়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, তার উপরে আল্লাহ পাক 10 10 বার রহমত নাজিল করবে। বাংলাদেশের 15 কোটি মুসলিম যদি একবার দরুদ পড়ে, 150 কোটি বার রহমত বাংলার মাটিতে নাজিল হবে। দরুদ এখন আমাদের নেই, দরুদ চলে গেছে শেখ সাদির কবিতার মধ্যে। বালাগাল ওলা বে কামালিহি কাশাফাত দুজা বে জামালি। শেখ সাদি রাহিমাহুল্লাহকে ভালোবাসি, কিন্তু নবীর চেয়ে বেশি ভালোবাসতে পারি না। শেখ সাদির কবিতার ভিতরে কি আছে ওটা আমার জানবার দরকার নেই। নবীর দরুদ একবার পড়লে 10 বার রহমত নাজিল হয়।
দরুদ আমরা ছেড়ে দিয়েছি, আমরা বিভিন্ন কাওয়ালি জারি গান শুরু করে দিয়েছি। বন্ধুগণ, এই দরুদের মধ্যে একজন মহামনীষীর নাম, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে ইরাকের কালেদিয়া শহরে জন্মগ্রহণ করলেন ক্ষণজন্মা মহাপুরুষ পৌত্তলিকের ঘরে। বাপের সঙ্গে আপোষ করতে পারেননি, মায়ের সঙ্গে আপোষ করতে পারেননি, স্ত্রীকে সাথে নিয়ে হিজরত করে চলে গেলেন। আজকে আমরা আদর্শ নিচ্ছি লেনিনের কাছে, আদর্শ নিচ্ছি স্ট্যালিনের কাছে, আদর্শ নিচ্ছি কার্ল মার্কসের কাছে, আদর্শ নিচ্ছি মেকিয়াভেলির কাছে, আদর্শ নিচ্ছি আমরা লুমার্টিনের কাছে, আদর্শ নিচ্ছি স্প্রেঙ্গারের কাছে, আদর্শ কত মানুষের কাছ থেকে আমরা নিচ্ছি আর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করছি। আল্লাহ পাক বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'আহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। উত্তম আদর্শ রয়েছে তোমাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আদর্শ পরিচালক, পরিবারের আদর্শ পরিচালক। তার স্ত্রী মা হাজেরা, তিনি আদর্শ পরিচালিকা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে ছায়ার মতো মা হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তের সঙ্গে সর্বপ্রথম একাত্মতা ঘোষণা করেন যেই মনীষী রমণী, মহিয়সী রমণী, তার নাম হলো মা হাজেরা। মা হাজেরা মরুভূমির মধ্যে ছেলে সহ ইব্রাহিম আলাইহিস সালাম বনবাস দিয়ে যাচ্ছেন। বলছেন, ইদান লাইয়ুদাইয়ানাল্লাহ। পরিবার গঠন করতে হলে, সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে, শান্তি প্রতিষ্ঠা করতে হলে সর্বপ্রথম ঘরের মধ্যে শান্তি দরকার। ঘরের মধ্যে পানসাপ নিয়ে বসবাস করে তামাম রাজপথে শান্তি প্রতিষ্ঠা করার কোনো মানে না। যার স্ত্রী সমস্যা, তার ঘরের মধ্যে পানস সাপ রাত্রে সবল মারে ডেলি, ওর মনে শান্তি নেই। ইব্রাহিম আলাইহিস সালাম মরুভূমির মধ্যে স্ত্রী পরিবার ফেলে দিয়ে যাচ্ছেন। মা হাজেরা বলছেন, ইব্রাহিম মরুভূমির মধ্যে ফেলে দিয়ে কোথায় চলে যাও? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলছেন না। আল্লাহ পাকের নবীকে মা হাজেরা আরেকবার জিজ্ঞাসা করেন, ও ইব্রাহিম গো, আল্লাহর অর্ডারে ফেলে দিয়ে যাচ্ছ না তোমার নিজের ইচ্ছায় ফেলে দিয়ে যাও? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হাজেরা, আল্লাহর অর্ডারে ইব্রাহিম তোমাকে এখানে রেখে যাচ্ছে। মা হাজেরা বললেন, ইদান লাইয়ুদাইয়ানাল্লাহ। কয় ইউনিট হলো? 2 ইউনিট। এক ইউনিট হলো দায়িত্বশীল ইব্রাহিম আলাইহিস সালাম, দ্বিতীয় ইউনিট হলেন মা হাজেরা। আল্লাহর নবী ওহী পাওয়ার পরে সর্বপ্রথম মা খাদিজাকে আগে ইসলাম বুঝালেন, আগে হোম মিনিস্ট্রি ঠিক করো, আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঠিক করো, তারপরে পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে মাথা ঘামা। বাড়ি ঠিক করো আগে, কুয়ান ফুজাকুম নিজে বাঁচো। রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, সাত সমুদ্র 13 নদীর ওপারে, আটলান্টিকের ওপারে, বিশ্বের বড় মোড়ল কোথায় কি বলেছে, ওইগুলি বলার আগে তোমার নিজের ঘরে ইসলাম আছে কিনা আগে জানো। কুয়ান ফুজাকুম, নিজে বাঁচো, আহলিকুম, পরিবারকে বাঁচাও। তারপরে এক ইউনিট ইব্রাহিম আলাইহিস সালাম, দ্বিতীয় ইউনিট মা হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর অর্ডার ফলো করার জন্য বদ্ধপরিকর, আল্লাহর অর্ডার অকপটে মেনে নেওয়ার জন্য মা হাজেরা বদ্ধপরিকর। বাকি রইল কোন ইউনিট? ছেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মা'হু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জবাই করতে নিয়ে গিয়ে বলছেন, আল্লাহ অর্ডার দিয়েছে জবাই করা, তুমি বলো বেটা কি করবা?
জোর করে ইসলাম চাপিয়ে দেওয়ার? ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের মতামত জিজ্ঞেস করতেছেন, আপনার ছেলে হাফেজি মাদ্রাসায় পড়তে চায় না, আপনি গরুর দড়ি দিয়ে হাফেজি মাদ্রাসায় বেঁধে রেখে এসেছেন, ওই ছেলে হাফেজ হবে? হ্যাঁ, ছেলেকে বুঝায় মানাতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে জিজ্ঞেস করেন, আল্লাহ পাক অর্ডার দিয়েছেন তোমাকে জবাই করার, তুমি এবার বলো, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা জান, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার আপনি ফলো করুন, আমি আপনার অর্ডার ফলো করার জন্য ধৈর্য ধারণ করে অর্ডার শোনার জন্য প্রস্তুত আছি। এবার 3 ইউনিট কি হয়ে গেছে? কমপ্লিট হয়ে গেছে। সোনালী ফসল ঘরে এসেছে। 5000 বছর যাবত তাদের ইতিহাস আমাদের জন্য আদর্শ হয়ে গেছে। আপনি নিজে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নিজে দায়িত্বশীল হওয়ার চেষ্টা করুন, আপনার স্ত্রীকে মা হাজেরার মতো দায়িত্বশীলা বানানোর চেষ্টা করুন, আর আপনার ছেলেকে ইসমাইল আলাইহিস সালামের মতো বানানোর চেষ্টা করুন।